হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকের আবহাওয়া এত ভালো, বেশ গরম পড়েছে, কিন্তু হাওয়া আছে বলে অতটাও অসুবিধা হচ্ছে না। সকাল সকাল আজকে একটু ভারী ব্রেকফাস্ট করেছি আর তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। সবার প্রথমে একটা বেগুন ফ্রিজ থেকে বের করে দেখলাম বেশ শুকিয়ে শুকিয়ে গিয়েছে আর মুখের দিকটা একটু পচেও গিয়েছে। অনেকদিন আগের আনা তো, এগুলো অনেক কচি বেগুন, বেশি দিন ফ্রিজে রাখলে ভেতরের বীজগুলো একটু কালো হয়ে যায়। আর ফ্রেশ বেগুন ভাজা করলে যে সুন্দর স্বাদ পাওয়া যায়, পেকে গেলে বা শুকিয়ে গেলে সেটা আর পাওয়া যায় না। তাই ভাবলাম থাকবে, রেখে আর লাভ নেই, ভাজা করে ফেললে ঠিক খাওয়া হয়ে যাবে। এদিকে একটু জুকিনির তরকারি চাপিয়েছি, টমেটো, আলু, ডালের বড়ি, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। অল্প ঝোলে বেশ মাখা মাখা করে রান্না করলে এই সবজিটা খেতে বেশ ভালোই লাগে। যা যা উপকরণ দেবার সবই দেয়া হয়ে গিয়েছে, নুন, মিষ্টি, ঝাল সবই ঠিক আছে। দাঁড়ান একটু নেড়ে চেড়ে ঢাকনাটা ঢেকে দিই ভালো মতো সিদ্ধ হবার জন্য। মনে আছে অনেক দিন আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম না, এবছর বাড়ি গিয়ে নতুন করে বেগুন ভাজা শিখেছি মায়ের থেকে। নুন হলুদের সাথে একটু চালের গুঁড়ো কিংবা আটা মিশিয়ে এই বেগুন মাখিয়ে তারপর তেলের মধ্যে ভাজলে ওপরের দিকটা যেমন একটু মুচমুচেও খেতে হয়, আবার কম তেলেও ভাজা হয়। এদিকে জুকিনির তরকারিটাও হয়ে গিয়েছে। নাবানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলে চাল কুমড়ো কিংবা লাউয়ের তরকারিতে যে ফ্লেভারটা পাওয়া যায় ঠিক ওই রকম একটা ফ্লেভার আসে। যাকে চলুন, ঝোল আর বেশি শুকিয়ে লাভ নেই, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো অন্য একটা পাত্রে আমি এখন এগুলোকে নাবিয়ে রাখছি। ওই যে সাধের সময় যে ইলিশ মাছ কাটা হয়েছিল, সেই ইলিশ মাছের মাথা এখনও দুটো ফ্রিজের কোনায় পড়ে রয়েছে। তার মধ্যে থেকে একটা আজকে বের করেছি, ভাবছি বাঁধাকপি দিয়ে একটু শুকনো শুকনো তরকারি বানাবো। তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ইলিশ মাছের কানকো সমেত গোটা মাথাটাকে আমি ছোট্ট ছোট্ট অংশে কেটে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ভালো করে বেশ কড়া করে ভেজে নেব। অনেকেই ইলিশ মাছের কানকো ফেলে দেন, তবে আমাদের বাড়িতে ইলিশ মাছের কানকো খাওয়ার চল রয়েছে, তাই ভালো করে ধুয়ে রান্নায় ব্যবহার করলে কিচ্ছু হয় না। এদিকে মাছের মাথাগুলো অন্য পাত্রে তুলে রেখে ওই একই তেলের মধ্যে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। অল্প নুন ছিটিয়ে দিয়েছিলাম, তাই ব্যাপারটা বেশ ভালো মজে এসেছে। এইবার এর মধ্যে পরিমাণ মতো দেব কিছু নর্মাল মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। বাঁধাকপির যে কোনো পদ খুব বেশি ঝাল হলে সেটা খেতে অত বেশি ভালো লাগে না, বরং কম ঝালে একটু মিষ্টি মিষ্টি করলেই সেটা বেশি জমে।
দেশে মা শাশুড়ি মা সবাইকে দেখেছি সবসময় বাঁধাকপি রান্নার আগে একটু ভাপিয়ে নেন, জলটা ফেলে দিয়ে তারপর বাঁধাকপি রান্না করেন। তবে এখানকার বাঁধাকপির মধ্যে না কোনো রকম উগ্র গন্ধ একেবারেই তো নেই। তার উপর এদেশের মানুষ আবার কাঁচা বাঁধাকপি স্যালাড হিসাবে খান, তাই সরাসরি রান্না করা যায়। যাকে চলুন, বাঁধাকপির তরকারিটা রেডি হয়ে গিয়েছে, এখন অন্য একটা পাত্রে নামিয়ে রাখি।
আজকে বাইরে সাংঘাতিক রকমের হাওয়া হচ্ছে, আর এই যে সামনের যে বিল্ডিংটা, এখানে তো কাজ হচ্ছে, তো ত্রিপল দিয়ে পুরো বিল্ডিংটাকে ঢেকে দিয়েছে, আর সেই ত্রিপলের শব্দ এই হাওয়ায় আরও বেশি কানে বাজছে। যাকগে, সকালবেলা রান্নাবান্না সেরে নিয়েছি, ঘরও গুছিয়েছি, স্নান সেরে এখন পুজো দিলাম। খাওয়া দাওয়া এখন আর করবো না, যেহেতু একটু দেরিতেই আজকে ব্রেকফাস্ট করেছিলাম, ওই ভারী খাবারই খেয়েছিলাম, তো তার জন্য এখন তেমন খিদে নেই, খিদে পেলে দেন খাবো। আর আজকে ভাবছি আপনাদের সঙ্গে ওই হসপিটাল ব্যাগের মধ্যে আমি কি কি গুছিয়ে নিয়েছি, কি কি প্রস্তুতি নিয়েছি হসপিটাল ব্যাগের জন্য, সেই সমস্ত কিছুর খুঁটিনাটি আজকে শেয়ার করব। তো অনেকদিন ধরেই ভাবছিলাম শেয়ার করব করব করব, কিন্তু ওই যে ওয়েদার বাজে ছিল বলে আমার কিছু করতে ভালো লাগছিল না। আর যারা আমাকে অনেক দিন ধরে দেখেন তারা জানেন যে আমার ওয়েদার ভালো না থাকলে একদম কিচ্ছু ভালো লাগে না। তো যাই হোক, আজকে সুন্দর ওয়েদার রয়েছে, দারুণ ওয়েদার রয়েছে, তো এই জন্য আজকে সুযোগ পেয়েছি যখন, চলুন শেয়ার করে ফেলি হসপিটাল ব্যাগের মধ্যে আমি কি কি গুছিয়েছি।
এক দুদিন নয়, বরং 1-2 মাস ধরে হসপিটাল ব্যাগের জন্য যা যা কেনাকাটি করেছি একেবারে লিস্ট ধরে সবকিছু বাজার থেকে কিনে এনে একটু একটু করে এই দুটো ব্যাগের মধ্যে এসেই জড়ো করছিলাম। অন্য আর সমস্ত দরকারি জিনিস যেগুলো ওই ব্যাগের মধ্যে রাখা সম্ভব নয়, তো সেগুলো এই যে সোনার জন্য কেনা ড্রেসার বা ওয়ার্ড্রপ যেটাই বলুন না কেন, সেখানে ফাঁকা জায়গাতে ওগুলো রাখছিলাম। কিছু জিনিস অল্প দরকার, কিন্তু তারপরেও বাজার থেকে তো অল্প দরকার যে কটা সে কটা কেনা সম্ভব নয়, গোটা প্যাকেটটাকে কিনে আনতে হয়। তো এই কারণে ভাবছি আজকে গোছাবো, আপনাদের দেখাবো, আর যত যা দরকার সবকিছু পরিমাণ মতো বুঝে একে একে ব্যাগের মধ্যে ভরে নেব। তার আগে দাঁড়ান, দুটো ব্যাগ থেকে জিনিসপত্র সব একে একে বের করি। একেবারে ঠেসে ঠেসে ভরেছি জানেন, সব দরকার নেই, ভালো করে অর্গানাইজ করে রাখলে এত জায়গার প্রয়োজন হবে না। হসপিটাল ব্যাগ গোছানোর ক্ষেত্রে এদেশের সরকারি এবং বেসরকারি দু জায়গাতেই বিষয়গুলো খানিকটা একই রকম, হয়তো দু একটা বিষয় আলাদা থাকলেও থাকতে পারে। এই সমস্ত উপকরণ ছাড়াও হসপিটাল ব্যাগে আরও বেশ কয়েকটা জিনিস ইনক্লুড করা যায় যেগুলো আমি করিনি। তার কারণ যেহেতু আমার বেবির বার্থ জেনারেল হসপিটালে হচ্ছে, তাই এমন অনেক কিছু আমি নেই যেগুলো ক্লিনিকে নিতে বলা হয়, কিন্তু সেগুলো এই জেনারেল হসপিটাল থেকেই প্রোভাইড করা হবে। হসপিটাল ব্যাগের ক্ষেত্রে অনেকেই ছোট লাগেজ ব্যাগ প্রেফার করেন, তবে আমার কাছে এই ধরনের ছোট ব্যাগই কনভিনিয়েন্ট বেশি মনে হয়েছে, তাই আমি দুটো ব্যাগ অর্গানাইজ করব। ব্যাগগুলির ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে, এছাড়াও ম্যাটেরিয়াল অনেক সফট আর যথেষ্ট হ্যান্ডি। এদেশের যে কোনো ম্যাটারনিটি স্টোরেই এই ধরনের ব্যাগ কিনতে পাওয়া যায়। যদিও প্রথমে সাদা ব্যাগটি আমি উপহারে পেয়েছি আর এটি আমার নিজের কেনা, এটি আবার আগেরটির তুলনায় একটু সাইজে বড়।
সোনা যেহেতু একেবারে দগদগে গরমের মধ্যেই জন্ম নেবে, তাই ওর যাতে বাড়ি ফেরার সময় গরমে কষ্ট না পেতে হয়, তাই একটা চার্জেবল ফ্যান যেমন নিয়েছি, তেমনি আমার কাছে একটা পুরনো হাত পাখা ছিল, সেটাও ব্যাগে রেখে দিলাম। বেবি আসার আগে যেদিন ফাইনাল শপিং করতে গিয়েছিলাম, সেই দিনই না এই ব্রেস্ট ফিডিং পিলোটাও সঙ্গে করে নিয়ে এসেছিলাম। নতুন মা হিসাবে অনেক কিছুই জানি না, পারবো না, বুঝি না, এটাই তো স্বাভাবিক। তাই কয়েকটা ছোট্ট ছোট্ট জিনিস যদি আগে থেকে জোগাড় করে রাখতে পারি, তাহলে হয়তো একটু হলেও সুবিধা পাবো। সেটা ভেবেই এই পিলোটা কাঞ্চন কিনে দিয়েছে, যাতে ওকে ফিট করাতে আমার বেশ সুবিধা হয়। তবে এই পিলোটা হয়তো হসপিটালে প্রয়োজন পড়বে না, যদি দরকার হয় টুক করে কাঞ্চনকে দিয়ে আসবে, কারণ হসপিটাল তো বাড়ি থেকে খুবই কাছে। এখন চলুন একে একে বাকি জিনিসগুলো দেখাই যেগুলো না নিলেই নয়, আর অন্য জিনিসগুলো যেগুলো সঙ্গে থাকলে নিজেরই সুবিধা। প্রথমেই যেটা দেখালাম পিজন ব্র্যান্ডের, ওটা ছিল বেবির বুটি ক্লিনিং শিট। ওটা একটা অয়েল বেস শিট, তাই অনায়াসেই সব ময়লা পরিষ্কার করা যায়, যেটাকে জাপানিজ ভাষায় বলতে পারি ওশিরিফুকি। আর এইগুলো দেখছেন ব্রেস্ট প্যাড, একটা প্যাকেটে অনেকগুলো ছিল, সবগুলো দরকার নেই, মাত্র কয়েকটাই সঙ্গে রেখেছি। আর এটা হলো ম্যাটারনিটি স্যানিটারি প্যাড, ওশিরিফুকি ব্রেস্ট প্যাড, সঙ্গে মায়ের ম্যাটারনিটি স্যানিটারি প্যাড। এই তিনটে জিনিস যার যে সাইজেই দরকার হোক না কেন হসপিটাল থেকেই প্রোভাইড করা হবে, কিন্তু তারপরেও আমি নিজের সুবিধার জন্য সঙ্গে অল্প কয়েকটা রেখেছি। ডেলিভারির পর আমি যে কয়েকদিন হসপিটালে থাকবো, শুধুমাত্র ওই কটা দিনের জন্যই দরকার হবে নার্সিং ব্রা এবং আন্ডারওয়্যারের। মোট দরকার 4 সেট, তবে এখানে 2 সেট রয়েছে যেমনটি দেখতে পারছেন। তার কারণ হসপিটালই দেবে 2 সেট আর বাকি 2 সেট নিজেকেই ক্যারি করতে হয়। যদিও এই আন্ডারওয়্যার এবং নার্সিং ব্রা কতটা পরিমাণ দরকার এটা সব জায়গার ক্ষেত্রে একই রকম নয়, তাই এই বিষয়গুলো হসপিটাল বা ক্লিনিকের সঙ্গে কথা বলে নিলে সবথেকে বেটার হয়। এদেশে বিভিন্ন ধরনের নার্সিং ব্রা এবং আন্ডারওয়্যার কিনতে পাওয়া যায়, তবে সবথেকে সুবিধাজনক এই ধরনেরগুলোই কেনা, কারণ যিনি নতুন মা তিনি তো আর সবটা একা একা করে উঠতে পারবেন না। তখন মিডওয়াইফস যারা থাকেন তাদের এই ধরনের আন্ডারওয়্যারের সাথে নতুন মায়েদেরকে পরিষ্কার হতে সাহায্য করা বেশ সুবিধাজনক হয়। নার্সিং ব্রা যেগুলি ফ্রন্ট ওপেন হয়ে থাকে বেবিকে ফিট করাতে এগুলো খুবই সুবিধাজনক। তবে এগুলোর ভ্যারাইটি যেহেতু অনেক রকমের হয়ে থাকে, তাই যার যার নিডস বা পছন্দ অনুযায়ী কেনা যেতেই পারে। তবে আমার মতে নার্সিং ব্রা, আন্ডারওয়্যার এবং পাজামা এগুলো যেহেতু ওয়ান টাইম ইউজেবল জিনিসপত্র, এই কারণে এর পেছনে অনেক বেশি কিছু ইনভেস্ট করে একেবারেই লাভ নেই।
বেশ কয়েকটা সোয়াডেল কেনা হয়েছে, এগুলো সবই 100% কটন এবং সুপার কমফোর্টেবল। সেখান থেকে মাত্র দুটো সোয়াডেল আমি সঙ্গে রেখেছি, কারণ বেবি যখন বাড়িতে আসবে তখন ওর কাজে দেবে। ও হ্যাঁ, আরও একটা কথা, এই হসপিটাল ব্যাগে আমি কিন্তু কোনো ফ্রন্ট ওপেন পাজামা রাখিনি আমার জন্য, কারণ ওগুলো প্রত্যেক দিনই হসপিটাল থেকে প্রোভাইড করা হবে।
তার
এছাড়াও একটা কিকা ব্র্যান্ডের বডি শিট নিয়েছি, সেই সাথে একটা বডি মিল্ক নিয়েছি, আর নিয়েছি একটা স্যানিটাইজার। কিছু ডিসপোজাল ব্যাগ নিয়েছি, এগুলো অনেক কাজেই লাগে তাই সঙ্গে রেখেছি। দুই রকমের ফেস মাস্ক নিয়েছি, একটা সাদা অন্যটা কালো। আমি কিন্তু আবার কালো মাস্কেই বেশি কমফোর্টেবল, কিন্তু তারপরেও যেহেতু হসপিটাল জানি না তারা কালোটা করবে কিনা, তাই জন্য সাদাও কয়েকটা নিয়েছি।
অ্যালাউ
ফেরার দিনের জন্য একটা স্লিপারও সঙ্গে রেখেছি, তবে স্লিপার কিন্তু ভেতরে ওনারা অ্যালাউ করেন না, ওনারা অ্যালাউ করেন স্নিকার্স। একেবারে সদ্যজাত বাচ্চার স্ক্যাল্প যেহেতু অনেক নরম আর নমনীয় থাকে, তাই তাদের জন্য তো সব ধরনের কোম ব্যবহার করা যায় না।
এই
কারণে আমি এই ধরনের একটি হেয়ার ব্রাশ সঙ্গে রেখেছি। সত্যি কথা বলতে 34 উইকসের পর থেকেই আমি নিজেকে মানসিকভাবে একদম প্রস্তুত করে নিয়েছিলাম। এবারে ধরেই নিয়েছিলাম যেই অবস্থাতেই আমার ওয়াটার ব্রেক হবে আমি তখনই সেই মুহূর্তে হসপিটাল চলে যাব। তাই কি পরে যাচ্ছি সেটা একেবারেই মাইনে রাখে না, তবে কি পরে বাড়িতে ফিরছি সেটা অবশ্যই মাইনে রাখে।
এই
কারণে ফেরার দিন আমি কি ড্রেস পরে ফিরবো সেটার জন্য একটা one piece, inner, socks, underwear, সাথে ম্যাটারনিটি প্যাড এবং বেস্ট প্যাডও একটা সেট রেখেছি।
একটা এইরকম
এরকম একটা পাউচের মধ্যে রেখেছি যাতে অত খোঁজাখুঁজি না করতে হয়, একেবারে হাত দিলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাই। হসপিটালে পড়ার জন্য বেবির কোনো ড্রেসই আমাকে নিতে হবে না, সেগুলো সবই হসপিটাল থেকে প্রোভাইড করা হবে।
কিন্তু
তারপরও আমি দুটো ওয়ানসি নিয়েছি ওই সঙ্গে রাখার জন্য আর কি। তবে এদেশের সামাজিকতা বা বলতে পারি জাপানিজ কালচার অনুযায়ী প্রত্যেক সদ্যজাত শিশু যখন হসপিটাল থেকে প্রথম দিন বাড়িতে আসে অবশ্যই একটা সেরিমনি সুন্দর স্পেশাল ড্রেস পরে।
যখন সেদিন
সাদা রঙের ওই সেরিমনি ড্রেসগুলো আকাচান হোমপো এবং নিশিমাতসুয়া সব জায়গাতে কিনতে পাওয়া যায়।
যায়
যদিও আমার ওগুলো খুব একটা পছন্দ না বলে আমি স্পেশালি একটা অন্য জায়গা থেকে ড্রেসটা কিনেছি।
তবে
এই ভিডিওতে সেই ড্রেসটা আজ আর দেখালাম না, যেদিন ও বাড়িতে ফিরবে সেদিন না হয় একবারই দেখবেন। ফ্রন্ট ওপেন ম্যাটারনিটি পাজামাসের মতো ফেস টাওয়ালও ওনারা প্রোভাইড করবেন, সাথে বাথ টাওয়াল। বাথ টাওয়াল তো আমি নিইনি, তবে একটা ফেস টাওয়াল সঙ্গে রেখেছি। আর নিয়েছি পাউচের মধ্যে বেশ কিছু টয়লেট্রিজ।
একটা
যদিও হসপিটাল থেকেই সমস্ত রকমের টয়লেট্রিজ দেয়া হবে, ওই যেমন টুথপেস্ট, টুথব্রাশ, সাবান, shampoo, body wash, face wash সব কিছুই। তবে আমি ওগুলো ব্যবহার করতে চাই না, তার কারণ প্রত্যেক দিন ব্যক্তিগতভাবে আমি যেগুলো ব্যবহার করি বাড়িতেই সেগুলোই সঙ্গে করে একটু একটু নিয়ে নিয়েছি।
দুটো হ্যান্ড কোম, সান প্রোটেকশন, একটু বাম, সাথে আমার প্রত্যেক দিনের ব্যবহার করা কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট, সেগুলো ছোট ছোট অংশে আমি নিয়ে নিয়েছি। টিস্যু ওনারা প্রত্যেক দিনই দিয়ে দেবেন, কিন্তু তারপরেও সঙ্গে ছোট ছোট দুটো প্যাকেট নিয়েছি, থাকলে তো আর অসুবিধে নেই। এরপর যেগুলো নিয়েছি সেগুলো না হলে একেবারেই নয়, সেটা হলো বোরোলিন, আর রয়েছে আমার লেন্সের সলিউশন।
এক্সট্রা
এক্সট্রা করে পাওয়ারের চশমা যেমন নিয়েছি, তেমনি দুটো নতুন লেন্সও নিয়েছি, সেই কারণে একটা কেসও কাছে রাখলাম। এরপর সঙ্গে নিয়েছি একটা মেকআপ পাউচ, এর মধ্যে অল্প কিছু মেকআপের সামগ্রী রয়েছে। এগুলো খুব একটা কাজে লাগবে না, তবে ওই যে তখন বললাম যে বাড়ি ফেরার দিন কিভাবে ফিরছি সেটা অবশ্যই ম্যাটার করে, তাই একটু সাজুগুজু বা প্রেজেন্টেবল হয়ে অবশ্যই ফিরতে হবে।
তো
এই কারণে নিজেকে প্রেজেন্টেবল দেখানোটা আমার কাছে খুবই জরুরি, তার জন্য কয়েকটা সঙ্গে ছোট ছোট জিনিসপত্র কাছে রেখেছি। হসপিটালে এমন কোনো হেয়ার অ্যাক্সেসরিজ তারা অ্যালাউ করে না যেটা মেটালিক, তাই সঙ্গে কিছু ক্রাঞ্চিস বা হেয়ার ব্যান্ড সঙ্গে রাখবেন।
তাই
এছাড়াও হসপিটাল থেকে তো তিনবেলা খাবার দেয়া হবেই, কিন্তু তারপরেও মিডওয়াইফস বলেছেন যদি তোমার নিজস্ব কোনো নিডস থাকে, কোনো বেভারেজ তুমি সঙ্গে করে আনতে চাও, যেমন হালকা ফুলকা কোনো স্ন্যাক্স, বিস্কিট, কুকিজ, চকলেটস অথবা কোনো স্পেশাল ড্রিঙ্ক, সেটাও তুমি চাইলে আনতে পারো।
ওই
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবেতেই জাপানিজ কুইজিন থাকবে, তবে বাড়ির রান্না করা খাবার হসপিটালে অ্যালাউ নেই। তবে কেউ চাইলে কনভিনিয়েন্স স্টোর থেকে ওই প্যাকিং ফুডগুলো কিনে খেতে পারে। আমার জন্য আপাতত এগুলোই যথেষ্ট, কিন্তু তারপরেও যদি আর কিছু দরকার হয় তো কাঞ্চন যাবেই, তখন ও সঙ্গে করে নিয়ে যাবে। মোটামুটি যা যা দরকার সবই টুকটুক করে নিয়ে নিয়েছি। আর এই বালিশটা, এটা যে আমার কি পছন্দ হয়েছে।
আর
হ্যাঁ, মনে করে অবশ্যই কিছু ডকুমেন্টস নেওয়ার থাকে, সেগুলো কিন্তু একদম ভুললে চলবে না, যদিও সেগুলো আমি একদম শেষের দিনই ঢুকিয়ে নিয়ে চলে যাব।
ব্যাগ।
ওগুলো এখন পুরোপুরি রেডি, এখন যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতেই আমি নিয়ে একদম ছুটতে পারবো হসপিটালে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমার জন্য প্রে করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.